দিছি। হ্যাঁ,
বেড়ায় জায়গায় মাছ মারতেছে।
মাছ মারতে লাফাইতেছে। শেষ মনে কর।
আজব, ওই যে আবার উঠতেছে দেখ, না ধরে ওঠে। ওই যে ওইটাই, ওই যে
ওই ইয়া আল্লাহ তো পুরো বুলেট রে ভাই, এই তো দুর্দান্ত সাহস, হাইটে উঠতেছে,
ওই যে দিব, ওই দেখ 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 দেখ,
ঝুলতেছে। হ্যাঁ,
মানুষ লুঙ্গি দিয়ে উঠছে দেখছ, ওই যে।
সে অবস্থা, ভালো বদমাইশ।
আপনি যদি প্রতিদিন পাঁচ সেটে দশটা করে পঞ্চাশ বার এটা করেন, তাহলে আপনার ইনার থাই ফ্যাট এবং হিপ ফ্যাট কমে যাবে। আপনি যদি প্রতিদিন পাঁচ সেটে বিশটা করে একশো বার এটা করেন, তাহলে আপনার ফুল বডি ফ্যাট বা শরীর থেকে অতিরিক্ত সব চর্বি কমে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
আর আপনি যদি পাঁচ সেটে দশটা করে পঞ্চাশ বার ডিপ স্কোয়াট করেন, এটা আপনার হাঁটু, গোড়ালি, হিপ এবং আপনার কোর শক্তিশালী করে তুলবে। আপনি আপনি যদি পাঁচ সেটে দশটা করে পঞ্চাশ বার এটা করেন, এটা আপনার বেলি ফ্যাট আর লেগ ফ্যাট কমিয়ে ফেলবে।
ও ঝোল হয় কে, লাভ দে না কে?
দ্রুত এবং কার্যকর ফলাফলের জন্য অবশ্যই ভালো একটা ফুড রুটিন মেনে চলুন। আপনি যদি প্রতিদিন পাঁচ সেটে দশটা করে পঞ্চাশ বার এটা করেন, তাহলে আপনার ইনার থাই ফ্যাট এবং হিপ ফ্যাট কমে যাবে। আপনি যদি প্রতিদিন পাঁচ সেটে বিশটা করে একশো বার এটা করেন, তাহলে আপনার
এখানকার বেশিরভাগ জায়গা আমার নিজের হাতে কোপানো এবং পরিষ্কার করা আলহামদুলিল্লাহ।
না, হাত ব্যথা গেলে এটা লাভ দে না। ওই লাভ দাও, ভালো এক্সপিরিয়েন্স। দেখছে অবস্থা। ও জলস্থি বললো পুরা।
আব্দুর রব ভাই দেখেন ফোন দিতেছে, ফোন ধরেন।